একটু লেট, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল, হচ্ছে এখনো টুকটাক করে। আওয়াজ শুনলে হয়তো অনেকেই বুঝতে পারবে, কারণ আওয়াজটা হয়তো বৃষ্টি আসতে পারে। আজ এক বিশেষ, বিশেষ বলতে বিশেষই বলতে পারি যে শক্তিশালী শুধু আমরা এর ওর মুখে শুনি কিনা, না বাস্তবেই শক্তিশালী, তার কিন্তু তথ্য, কয়েকটি তথ্য তুলে ধরবো। লাইভ যদিও শেয়ার করতে পারছি না কিছু ডকুমেন্টস, কিন্তু ইন্টারেস্টিং বিষয় এবং ইন্টারেস্টিং বিষয়ের সঙ্গে সঙ্গে যে প্রচেষ্টা আছে অন্য দেশগুলি, সেটাও কিন্তু খুব সাহসিকতার এবং সম্মানের বলতে পারি, এবং তাদের সাধুবাদ জানাতেই হবে। কথা বলবো এক মিনিট, একটু লাইটটা। যাই হোক, একটু সকলকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। আজকে কিন্তু এক ইম্পর্টেন্ট তথ্য সকলের সঙ্গে শেয়ার করব। তথ্য অবশ্যই ইম্পর্টেন্ট এবং গল্প নয়, বাস্তব। আমরা ইদানিং যে পরিস্থিতিটা, বিশেষ করে জিওপলিটিক্সের যে পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি, বিশ্বের যে শক্তিশালী বা তাবড় তাবড় দেশগুলি নিজেদের মধ্যে যে প্রচেষ্টাটা করছে, তাই না, সেই প্রচেষ্টার মধ্যে কার পাল্লা কতটা ভারী এবং কতটা যৌক্তিকতা এবং সেই জায়গা থেকে কে কাকে বাজিমাত করতে পারে বা দিতে পারে, সেটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করব আজকে বিভিন্ন কথা এবং তথ্যের মধ্য দিয়ে। লাইভে যিনি আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আজকে জানবো বা কথা বলবো আমেরিকা এবং এশিয়ার যে তিন বৃহৎ শক্তি আছে, তাদের বৃহৎ শক্তিগুলোর মধ্যে বাস্তব পরিস্থিতিতে বর্তমানে সত্যি সত্যি কে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে সেই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব, কারণ এটা আমাদের বোঝা দরকার এবং জানা দরকার বলে মনে করছি। কারণ কি, আমরা দেখছি ইদানিং যে আমেরিকার যে বলতে পারি দাদাগিরি বিশ্বে, বা আমেরিকার যেই মনোভাব নিয়ে চলছে বিশ্বের বাজারে, সব থেকে ওয়ার্ল্ড নাম্বার ওয়ান, শুধু কি মুখেই ওয়ার্ল্ড নাম্বার ওয়ান, না সত্যি সত্যি এর কোনো যুক্তিকতা আছে, তথ্য প্রমাণ আছে, সেটা কিন্তু আজকে জানবো কয়েকটি তথ্যের মাধ্যমে এবং বিষয়ের মাধ্যমে। আমরা যদি দেখি আমেরিকাকে শক্তিশালী কেন বলা হয় এবং আমেরিকা কবে থেকে এই শক্তিশালী হয়ে উঠলো সেটাও কিন্তু জানবো। আমরা জানি যখন 1939-এর যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, তারপরে থেকে যখন নাকি জাপানের উপরে দুটো বম ফেললো এবং জাপান ব্যাকফুটে চলে গেলো এবং অন্যান্য যে বিরোধী দলগুলি আছে আমেরিকা, ইউরোপ কান্ট্রি, সেই তারা কিন্তু ধীরে ধীরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থামাতে বাধ্য হয়ে গেছিল এবং সেখান থেকেই কিন্তু আমেরিকা বিশ্বের কাছে এক বিশেষ দেশ এবং শক্তিশালী দেশ হিসেবে পরিচিত হয়েছিল। এই যে বিশ্বের কাছে শক্তিশালী দেশ হিসেবে উঠে আসলো, এটা কি শুধু কথা, ইতিহাসের পাতায় লেখা গল্পের কথাই, না বাস্তবায়ন ছিল কিছু? সেই কথাই কিন্তু আজকে আমরা জানবো। আমেরিকার যদি দেখি বর্তমান, পেছনের ঘটনা ছেড়ে দিলাম, বর্তমান যদি Gdp আমরা দেখি, Gdp হচ্ছে একটি দেশের সার্বিক যে আর্থিক সমৃদ্ধি, সেই বিষয়টি হচ্ছে Gdp. সেই Gdp বর্তমানে একা আমেরিকার Gdp হচ্ছে 30 point something trillion dollar. একা হচ্ছে আমেরিকার Gdp এটা, যেখানে আমেরিকাতে লোক বাস করে হচ্ছে 33 কোটি থেকে 35 কোটির মধ্যে, 30 থেকে 35 কোটির মধ্যে লোক আছে এবং সেই নিরিখে আমেরিকার Gdp কত? 30 পয়েন্ট সামথিং হচ্ছে Gdp আছে আমেরিকার ট্রিলিয়ন ডলার। আর চায়নার অন্যদিকে এশিয়ার যে বৃহৎ দেশ চায়না, বর্তমানে চায়নার Gdp হচ্ছে 19 point something trillion dollar, ইন্ডিয়ার আছে 4 পয়েন্ট সামথিং ট্রিলিয়ন ডলার এবং রাশিয়ার Gdp হচ্ছে 6 পয়েন্ট সামথিং ট্রিলিয়ন ডলার। তাহলে তিনটে দেশ মিলিয়ে আমরা কত পাচ্ছি? 19, 6, 25 আর 4 29, 29 ট্রিলিয়ন ডলার হচ্ছে এশিয়ার তিনটি দেশ, বৃহৎ দেশ। এই বৃহৎ দেশে মিলে হচ্ছে 29 পয়েন্ট সামথিং ট্রিলিয়ন ডলার। সেখানে আমেরিকার একার আছে 30 point something trillion dollar GDP. আর্থিক দিক থেকে কিন্তু আমেরিকা একাই এগিয়ে আছে এই সবগুলি দেশের থেকে। অন্যদিকে আমরা যদি দেখি জনসংখ্যার দিক থেকে, জনসংখ্যার নিরিখে কিন্তু আমেরিকা অনেকটাই পিছনে, কারণ জনসংখ্যার দিক থেকে চায়না, ভারত এবং রাশিয়া এ তো একাই টপকে, অনেক টপকে গেছে এবং তিনটে মিলিয়ে কিন্তু যে জনসংখ্যার বিষয়টি আছে সেখানে কিন্তু অবশ্যই এই তিনটি দেশ এগিয়ে। এবং যদি শস্ত্র বিদ্যার দিকে দেখি, বিশেষ করে পারমাণবিক ক্ষমতার যে বিষয়টি উঠে আসে, সেই পারমাণবিক ক্ষমতার দিক থেকে আমেরিকার হাতে কিন্তু যতটা জানা যাচ্ছে আমেরিকার একার হাতে প্রায় 5000 প্লাস পারমাণবিক শস্ত্র আছে। বুঝতে হবে তাহলে আমেরিকার একার হাতে আছে 5000 প্লাস পারমাণবিক শস্ত্র। সেখানে এশিয়ার তিনটি দেশ রাশিয়া, চায়না, ভারতে মিলে 6000 সামথিং পারমাণবিক শস্ত্র আছে এবং ডেভেলপ করছে, সব দেশে ডেভেলপ করছে। তাহলে এখানে দেখো তিনজনা মিলে কিছু বেশি পারমাণবিক শস্ত্র আছে এবং অন্য সামরিক শস্ত্রবিদ্যা আছে, সেখানে আমেরিকার একার হাতে ওই সামরিক শস্ত্রগুলো আছে, সঙ্গে ইউরোপ কান্ট্রিগুলো তো আছে, কিছু নেটো দেশ আছে সেখানেও আছে। তাহলে এই নিরিখে যদি আমরা দেখি তো এই যে তিনটে শক্তি যদি এক হয়ে যায় আমরা জানি যে একটি দেশ জিও পলিটিক্সের দিক থেকে কিন্তু যে যার মতো করে বজায় রাখে, ডিস্টেন্স বজায় রাখে চলে এবং নিজের স্বার্থটা দেখতে থাকে। সেখান থেকে শোনা যাচ্ছে যে তিনটি দেশ, রাশিয়া, চায়না এবং ভারত, তিনটি দেশ যতদূর জানা যাচ্ছে যে পলিটিক্যালি এক হওয়ার চেষ্টা করছে এবং নিজেরা এশিয়ার শক্তিকে সমৃদ্ধ করার জন্য একটা ইউরোপ কান্ট্রির যে এরকম সংগঠন আছে এবং শক্তিশালী তারা মিলেমিশে কাজ করে, সেই বাজারের সঙ্গে টক্কর দেওয়ার জন্য এবং ডলারকে টক্কর দেওয়ার জন্য রাশিয়া, চায়না এবং ভারতে কিন্তু তিনটি শক্তিশালী দেশ এক হয়ে কাজ করার একটা পরিকল্পনা করছে বা তাদের গতিবিধি থেকে কিন্তু আমরা বুঝতে পারি। সেই গতিবিধি থেকে বুঝে যদি তারা এই চেষ্টার মধ্যে দিয়ে খুব শীঘ্রই চলে আসতে পারে, একটা জায়গায় একত্রিত হতে পারে এবং তাদের মধ্যে বোঝাপড়া করার পরে নিজেদের বিষয়গুলি মার্কেট ধরতে পারে, তাহলে সেই দিক থেকে আমরা জনসংখ্যার দিক থেকে যদি এশিয়ার, আমরা জানি এশিয়া এদিকে নিজেদের এই সাইডে অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া নিয়ে প্রচুর একটা হিউজ পরিমাণ বাজার কিন্তু আছে। এই বাজারে কিন্তু তারা তাদের মতো করে আর্থিক সমৃদ্ধি ঘটাতে পারে এবং শস্ত্রবিদ্যাও কিন্তু শস্ত্রের দিক থেকে কিন্তু উন্নয়ন ঘটিয়ে মার্কেট ধরতে পারে। সেখানে আমেরিকাকে তাহলে টক্কর দিতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে যেই জায়গাটা আছে সেখানে কিন্তু আমেরিকা এখনো বিশ্বের শক্তিশালী দেশ হিসাবে বিভিন্ন তথ্য থেকে বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে। তো এই জায়গা থেকে যে আমেরিকাও এই যে দেশগুলিকে যারা নাকি আমেরিকার বিরুদ্ধে যাওয়ার প্রচেষ্টা করছে, সেই বিরুদ্ধে যাওয়া থেকে আমেরিকাও দেখছে বিরুদ্ধে গেলে অনেকটাই হয়তো অন্যরকম পরিস্থিতি হতে পারে, সেখান থেকে আমেরিকা কিন্তু নিজের চাল দিচ্ছে। হ্যাঁ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন বলুন এবং সঙ্গে থাকুন। এই যে আমেরিকা যে ভারতকে বা চায়নাকে, রাশিয়াকে প্রেসারে দেওয়ার চেষ্টা করছে, এর পেছনে কিন্তু অনেক অবশ্যই কূটনৈতিক চাল আছে। এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই বাংলাদেশ পাকিস্তানকে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে। এই সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার পেছনেও কিন্তু কূটনৈতিক চাল আছে অবশ্যই। কারণ যদি আমেরিকার হাতে থাকে বাংলাদেশ, পাকিস্তান, তাহলে সেখান থেকে মার্কেটের ব্যাপার আছে, জিও পলিটিক্সের ব্যাপার আছে, সেগুলো কিন্তু হয়। এবার দেখার যে রাশিয়া, চায়না, ভারত একত্রিত হতে পারে কিনা। আমরা দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু ঝামেলা হতেই থাকে। সেই ঝামেলা ভুলে গিয়ে, পুরনো সব দ্বন্দ্ব ভেদাভেদ ভুলে গিয়ে যদি এরা একত্রিত হতে পারে এবং মিলেমিশে মিলে নিজেদের বাজার ধরতে পারে এবং নিজেদের যে এশিয়ান কান্ট্রিগুলি আছে, বিশেষ করে এশিয়ান কান্ট্রি, আফ্রিকান কান্ট্রিগুলি আছে, সেখানে যদি তারা তাদের দৃষ্টিভঙ্গিটা তুলে ধরতে পারে, তাদের যে উদার মনোভাব একটা তৃপ্ত আছে, ইউরোপ কান্ট্রি, আমেরিকান কান্ট্রি ছেড়েই দিলাম, যদি এশিয়া আফ্রিকা কান্ট্রিগুলির কাছেও তারা বিশ্বস্ত হয়ে উঠতে পারে, তাহলে কিন্তু যে হয়তো বলতে পারি কয়েক বছরের মধ্যে কিন্তু তিনজন মিলে আমেরিকাকে টপকে যাওয়ার একটা বৃহৎ সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। কিন্তু একা একা বর্তমান পরিস্থিতিতে যেখানে দাঁড়িয়ে আছে, একা একা হঠাৎ করে আমেরিকাকে টপকানো কিন্তু অতটা সহজ হবে না। সে চীন যদি একা হয়, চীন জানি আমরা দ্বিতীয় শক্তিশালী Gdp র দিক থেকে অন্য দিক থেকে, চীনও কিন্তু এখনো ট্রিলিয়নের দিক থেকে, শস্ত্রের দিক থেকে আমেরিকা থেকে কিন্তু অনেকটা পিছিয়ে আছে। তো এই জায়গাটা মনে হয় রাশিয়া, চায়না, ভারত বুঝতে পেরেছে এবং সেই মোতাবেক কাজ করার চেষ্টা করছে। এবং রাশিয়ার যে একক আধিপত্য, বিভিন্ন সময় বিভিন্ন রকম যেই মনোভাবগুলো, বিশেষ করে ইদানিং, এর আগে তা এতটা বোঝা যেত না, কিন্তু ইদানিং যেই মনোভাবটা দেখা যাচ্ছে, সেই মনোভাবটা থেকে কিন্তু, সেই মনোভাবের জন্যই বলতে পারি যে এই দেশগুলি কিন্তু একত্রিত হয়ে যাবে। আমরা জানি ইতিহাস কি হয়, যখন নাকি কেউ শক্তিশালী হয়ে ওঠে এবং শক্তিশালী হওয়ার সঙ্গে সঙ্গে যখন অহংকারী হয়ে ওঠে এবং অহংকারী এবং তার ঔদ্ধত্যতা ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে এবং প্রকাশ হতে থাকে এবং অন্যের উপরে প্রয়োগ হতে থাকে, তখন কিন্তু দুর্বল একত্রিত হয়ে বৃহৎ শক্তিতে পরিণত হয়ে যায় এবং সেই বৃহৎ শক্তি কিন্তু সেই ঔদ্ধত্যপূর্ণ অহংকারী ঐশ্বর্যশালী ব্যক্তিকে বা দাম্ভিক ব্যক্তিকে কিন্তু পতনের দিকে নিয়ে আসে। এই বিষয়টি কিন্তু আমাদের বুঝতে হবে। তো যাই হোক, আমেরিকা এখনো যেই জায়গায় আছে সেখান থেকে তিনি তার কূটনৈতিক চাল সামলানোর জন্যে বা জিওপলিটিক্সকে ব্যালেন্স রাখার জন্য আশা করি অবশ্যই তিনি সঠিক সিদ্ধান্ত নিতে থাকবেন বা সেই রকম সম্পর্ক আবার গড়ে তোলার চেষ্টা করবেন। তবে যেরকম ভাবে অ্যাগ্রেসিভনেস নিয়ে আমেরিকা বিভিন্ন দেশকে বিভিন্ন সময় বিভিন্ন রকম হুমকি ধমকি বা উক্তি বলে ফেলছে, সেই জায়গা একটু একটু মনে হয় সংযম করা উচিত, নইলে কিন্তু অন্যান্য অন্যরকম প্রতিক্রিয়া হতে পারে। এই ছোট্ট তথ্যর মাধ্যমে আজকে এখানে ভিডিও শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।